হ্যালো মুরব্বীরা, সবাই কেমন আছেন? আজকে বাংলাদেশের কিছু অসভ্য টাইপের ব্যবসায়ী আছে না, মানে তাদেরকে নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে যারা বাইক টাইক চালায় তারা হয়তো এই জিনিসটা জানে, সবাই জানে যে জ্বালানি তেলের দাম কমছে। মনে করেন কিছু কিছু ব্যবসায়ী আছে যে ওনারা শুধু একটু শুনলেই হয়, সকালে মনে করেন সকালে শুনছে বা রাত্রে যদি শুনে, তাহলে সকালবেলা আপনি দোকানে যান মাল নাই, ঠিক আছে, বিকালে বিক্রি করবে, যখন দামটা সম্পূর্ণভাবে একবারে ক্লিয়ারভাবে শুনবে তখন আপনি যান, মানে দামের মানে জিনিসের দাম বাইরে গেছে, এক টাকারটা দশ টাকা বিক্রি করে। শুধু একটু শুনলে হয়, শিওরভাবে একটু শুই না, ঠিক আছে, তারপরে বেশি দামে বিক্রি করা শুরু করে। তার কাছে কিন্তু মালটা ছিল, সে সকালে দেয় নাই, বলছে নাই, এই কারণে দাম বাড়ছে। আচ্ছা, আমি হুন্ডার তেল কিনতে গেছি, যেদিন শুনছি তারপরের দিন, একদিন পর গেছি, বললাম যে মানে আমি দশ টাকা কম দিছি। সে বলতেছে এটা তো দশ টাকা কম না। আমি বলছি যে, বলতেছে দশ টাকা কম দিলেন যে, বললাম যে মামা এটা তো পেপার পত্রিকায় নিউজে আসছে, হ্যাঁ হেডলাইনে দেখছি যে জ্বালানি তেলের কম দাম কমছে। কয় না মামা আমরা হ্যাঁ কমছে, কিন্তু আমরা তালিকা এখনও পাই নাই। অসভ্য হগলে অসভ্য, যখন দামটা বাড়ে খালি শুনস তখন যদি দেখি ইয়া কি জানি এটারে বেশি দামে বিক্রি করস, আর যখন দাম কমছে একদিন হয়ে গেছে তার কাছে তালিকা আসে নাই। এই রকমের অসভ্য আমরা আমাদের দেশের সবাই না, সব ব্যবসায়িকদের বলতেছি না, হ্যাঁ এরকম কিছু কিছু ব্যবসায়ী আছে এগুলা করে। এটা কোনো কথা? সে দাম কমছে একদম, মানে তার এখন সে এরকম ইয়ে নিতেছে যে তার আগের কিনা সেটা বলে নাই আমাকে, সেটা সে বলছে যে আমার আমাদের হাতে এখনও ই আসে নাই। তারপর আপনার তো মনে হয় এই যে কিছুদিন আগে যে সব কিছুর দাম মনে করেন ছাত্রছাত্রী যারা সমন্বয়ক ছিল, ঠিক আছে, তারা আপনার দাম কমানোর একটা লিস্ট দিছিল, কিন্তু আপনি দোকানে পাটে বা বাজারে যান, আমরা যখন যাইতাম, ঠিক আছে, দাম জিজ্ঞাসা করলে মামা এটার দাম এত এত টাকা, বলে কি ফেসবুকে নাকি পারছে। মানে কি বলবো আর, আসলে আমাদের দেশে আছে না, আমরা যে যত কিছুই বলি, যতই আন্দোলন করি, যেই সরকারই আসুক, সমস্যা দিলাম আমরা। সরকার সরকার কি একটা মানুষ বা একটা ব্যক্তি, ঠিক আছে, উনি কতটুকু কন্ট্রোল করবে? তুমি আর আমি তো সিফাই সাফার মধ্যে আকাম করি, হ্যাঁ, এগুলা মানে আমা আমরা যদি দেশ ঠিক করতে হয়, প্রত্যেকটা মানুষকে সঠিক শিক্ষাটা দেওয়া লাগবে বা তাদের ব্রেনের ব্রেন ওয়াশ করতে হবে যে নিজেকে নিজেকে ঠিক করো, নিজে ঠিক হইতে হবে ভাই। নিজের চিন্তা শক্তিটাকে পজিটিভ রাখতে হবে, ঠিক আছে? আমরা তো সেটা না, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় আকাম কুকাম যেইভাবে মানে যে দিক দিয়ে শুইনা যাবে এই দিক দিয়ে কুড়াল দিতে পারলে খুশি হই, আমাদের খুশিটা অতিরিক্ত হচ্ছে, ঠিক আছে? এই যে আর আরেকটা জিনিস মানে কথা বলতে বলতে মনে পড়ছে, আমরা এখন যেসব জিনিস নিয়ে আন্দোলন ফান্দোলন করি বা যেসব জিনিসের দুর্নীতি এইটা সেইটা, এগুলা এখন না, ওই যে আপনার যখন আমরা স্বাধীন হয়েছি না, হুম, যেই আমরা আমাদের মতো অসভ্য জাতিরা যারা স্বাধীন করে দিয়ে গেছে, ঠিক আছে, স্বাধীন যখন করছি তখন থেকেই মানে তো ওই আগের যখন ইতিহাস ঘাঁটি তখনই দেখি, ঠিক আছে, আজ থেকে তো চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে ওই সেম ঘটনা, ওই চাকরি বাকরির ক্ষেত্রে ঘুষ খায়, ব্যবসায়িকরা ভালো না, দাম বাড়ায় দেয়, এই সেই, গরিব ওই ঘুরে ফিরা গরিব মানুষেরই মরণ, ঠিক আছে? ওই আমরা গরিবেরা কার মতো জানেন? আমরা গরিবেরা মানে যারা গরিব তারা হইলো ওই যে গরিবের বউ সকলের ভাবি, ঠিক আছে? আমরা গরিব হয়ে এইরকম সবার ভাবি হয়ে গেছি, সবাই খেলি দেয়, যে পারে সে খেলে, ঠিক আছে? ওই যে গরিবের ভাবি, হুম, গরিবের বউ মানে সবার ভাবি, ঠিক আছে? আমরাও আমাদের এই দশা, আমাদেরকে যে পারতেছে সেই খেলতেছে, পঞ্চাশ বছর আগের থেকেই খেলতেছে। সেটা আপনারা যদি ভাবেন যে এখন খেলতেছে, সেটা ভুল হবে, বুঝছেন? মানে আমি গতকালকে অবাক হয়ে গেছি যে কী রে, এই জিনিসটা মানে ডিক্লেয়ার হয়েছে, দেন পেপার পত্রিকা তারা দেখছে, কিন্তু সে বলছে দেখছি কিন্তু আমার হাতে তালিকা আসে নাই। এই রকমের অসভ্য কোন দেশে যে আছি ভাই। যাক, ধন্যবাদ সবাইকে।